আট আট
খাল বিছিলি এসব
দাম তো এক লাখ আশি হাজার।
কি ভাই, এটা কি? যে দেখেছি ছাগল, খুবই আশ্চর্যজনক একটা ছাগল, যে ছাগল আমি এর আগে কোনোদিন দেখি নাই, আজকে প্রথম দেখলাম। এবং এই ছাগলটা দেখার জন্য এই হাটের অনেক ব্যাপারী, অনেক ক্রেতা, অনেকে দামাদার করছে, অনেকে কেনার জন্য ভিড় জমাইছেন। এবং এই ছাগলটি দেখে খুবই আনন্দিত আমি।
পশম টসম বড় বড়, হ্যাঁ পশমই বড় বড়।
কিটা নিয়ে আছে কোন জায়গায়? চাচা একটু সাক্ষাৎ নেই, চাচা চাচা কি বলে
চাচা ছাগল নেবেন নাকি?
না, ছাগল দেখতেছি তো,
দেখছেন?
দেখবার উঠেও উঠে দেখে যায়। কার ছাগল?
সেরকম হলে নেবেন? হ্যাঁ, মালিক আমি না, দেখছি বাউদের।
মালিক কি দেয়?
হুম হুম। ছাগল কি আপনার?
না, ছাগল আমার না, আমিও মনে করলাম দেখি ওটা কিনা।
হ্যাঁ
উঠবে না, উঠবে না।
নেবেন?
কার এটি আপনার? কত দাম চাচ্ছেন?
দাম তো এক লাখ আশি হাজার।
কি ভাই, এটা কি ভাই ছাগলটা?
ওটা ইন্ডিয়াতে এনেছি, কাশ্মীরে এনেছি।
পাঠা, পাঠা। হ্যাঁ, কোন জায়গা থেকে?
কাশ্মীরে, কাশ্মীরে।
কাশ্মীর।
হুম,
খাই কি ভাই, খাবার টাবার কি?
খাই, সাল খাই। আট আট
খাল বিছিলি এসব মারে মারে টারে নাকি?
আট
পায়ে সমস্যা।
মনে হয় টিপা টিপি করার দরকার না ভাই, মানে এমনি দেখেন সমস্যা নেই। যেখানে কিনছুনি না সেখানে ভাই হাতে দুধ দেয়নি, হাতে সুইটও দেয়নি। এমনি দেখেন সমস্যা নেই, শিং নাড়ি দেখেন, গায়ে মারা দরকার নেই। কি ভাই, যেখানে কিনছি হাতে হাতে সুইটও দেয়নি, ভালো লাগে না।
এক লাখ আশি দাম।